বাইতুল মোকাররমের খতিবরে খুঁজে পাওয়া যাইতেছে না। বুঝেন কিছু?
বুঝেন কিছু, বুঝেন কিছু?
বুঝেন কিছু? কারণ খুনিকে যেই ব্যক্তি বলেছে কওমি জননী, কোন খুনি আলেমের জননী হতে পারে না।
আলেমের জননী হতে পারে।
তুমি তো জানো মুহাম্মদ ভালো, ঈমান আনো না কেন? কয় রোমান সম্রাট আমাদেরকে টাকা পয়সা দেয়, বিশাল সুযোগ সুবিধা দেয়, এখন ঈমান আনলে তো সুযোগ সুবিধা শেষ।
রোমান সম্রাট আমাদেরকে টাকা বিশাল সুযোগ ঈমান আনলে তো সুযোগ সুবিধা দেয়।
বহু লোক সত্য বুঝার পরেও, জানার পরেও গ্রহণ করতে পারে নাই।
জানার পরেও গ্রহণ করতে পারে এই সূরার এই আয়াতের নাযিল এই কারণে
এই সূরার এই আয়াতের নাজিলের প্রেক্ষাপট এটা, এই কারণে, কোনো কারণ নাই, জানে আলেমরা সত্যবাদী, তারপরেও বিরোধিতা করেছে শুধুমাত্র ঝুটা খাওয়ার জন্য, শুধুমাত্র জালেমের ঝুটা খাওয়ার জন্য এই কাজগুলা করেছে।
আলেমরা তারপরেও ঝুটা খাওয়ার জন্য, ঝুটা খাওয়ার জন্য
আছে না নাই?
নাই।
তাহলে সূরার নাম হলো আলে ইমরান।
সূরার নাম হলো
সূরার নাম কি? এই আলে ইমরানের এই জিনিসটা, এই যে আয়াত আমরা আজকে আলোচনা করব, এই আয়াতটা কখন নাজিল হয়েছে?
আলে ইমরানের এই এই আয়াত আমরা এই আয়াতটা নাজিল হয়েছে
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নাজরান গোত্র থেকে কিছু লোক আল্লাহর নবীর সাথে বিতর্ক করার জন্য আসছে।
সাল্লামের দরবারে। নাজরান
কি করার জন্য?
কি করার জন্য?
বিতর্ক করার জন্য, ঝগড়া করার জন্য আসছে।
বিতর্ক করার জন্য, করার জন্য আসছে।
তাদের মধ্যে আবুল হারেসা এবং তার বড় ভাই কুরুস খচ্চরের পিঠে চড়ে আসছিল।
তার বড় ভাই পিঠে চড়ে আসছিল।
এই দুই ভাই একসাথে খচ্চরের পিঠে চড়ে আসছিল, যেটা ঘোড়ার চাইতে একটু ছোট, কিন্তু মানুষ এটার গায়ে উঠে চড়ে, আমাদের বাংলাদেশে নাই।
একসাথে পিঠে চড়ে আসছিল, এটার গায়ে বাংলাদেশে নাই।
ওই খচ্চরের পিঠে চড়ে দুই ভাই আসছিল, আর পথিমধ্যে খচ্চর হোঁচট খেয়ে পড়লো।
ওই চড়ে দুই ভাই আসছিল, কে
তাদের মধ্যে এক ভাই বলে উঠল যে মুহাম্মদ ধ্বংস হোক, নাউজুবিল্লাহ।
এক ভাই বলে উঠল মুহাম্মদ।
দুই ভাই আসছে একসাথে, এক ভাই বলল মুহাম্মদ ধ্বংস হোক।
দুই ভাই আসছে, এক ভাই মুহাম্মদ ধ্বংস।
এখন তার কথা শুনে আবুল হারেসা যখন বলল,
তার কথা শুনে আবুল হারেসা যখন বলল,
বড় ভাই যখন বলল মুহাম্মদ ধ্বংস হোক, তখন আবুল হারেসা বলল তোমরা ধ্বংস হও।
তোমরা ধ্বংস হও।
কুরস নামক তার ভাই এতে বিব্রত হয়ে বলল, কেন তুমি এমনটা বলছো?
ভাই হয়ে বলল, এমনটা বলছো?
তখন তার ভাই জবাব দিল, মুহাম্মদ আল্লাহর নবী, এ কথা সত্য।
ভাই জবাব দিল, আল্লাহর নবী কথা সত্য,
মুহাম্মদের ব্যাপারে আগেকার কিতাবগুলাতে আমরা পড়েছি।
ব্যাপারে আগেকার কিতাবগুলোতে আমরা পড়েছি।
দুই ভাইয়ের বিতর্ক, এক ভাই যখন আল্লাহর নবীকে ধ্বংস হওয়ার কামনা করলো, আরেক ভাই বলল তুমি ধ্বংস হও।
ভাইয়ের বিতর্ক, আরেক ভাই তুমি ধ্বংস হও।
ওই ভাই বলল কেন আমাকে তুমি বদদোয়া দিচ্ছ?
কেন আমাকে
বলল মুহাম্মদ তো আল্লাহর নবী, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, কারণ আমরা আগের কিতাবগুলাতে মুহাম্মদের কথা পেয়েছি।
মুহাম্মদ তো আল্লাহর নবী, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, কারণ কিতাবগুলোতে মুহাম্মদের কথা পেয়েছি।
এখন আরেক ভাই কয় তাহলে তুমি ঈমান আনো না কেন?
আরেক ঈমান আনো না কেন?
এ কথার জবাবে সে বলল, আমরা রোমান সম্রাটের পক্ষ থেকে অনেক সুযোগ সুবিধা পাই, আমি যদি ঈমানটা আনি তাহলে আমার সুযোগ সুবিধাগুলা বন্ধ করে দেবে।
তার জবাবে রোমান সম্রাটের সুবিধা পাই, তাহলে আমার সুবিধাগুলো বন্ধ করে দেবে।
আমি যদি মুহাম্মদের উপর ঈমান আনি তবে আমার সবগুলা সুযোগ সুবিধা ছিনিয়ে নেবে, আমি বিপদগ্রস্ত হয়ে পড়ব, জেলখানায় যাওয়া লাগবে, এই ভয়ে আমি ঈমান আনি না।
ছিনিয়ে নেবে, বিপদগ্রস্ত হয়ে পড়বে, জেলখানায় দেওয়া লাগবে। এই ভয়ে আমি ঈমান আনি না।
এই প্রেক্ষাপটে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আলী ইমরানের এই আয়াতটা নাজিল করলেন।
রব্বুল আলামিন সূরা আলী ইমরান নাযিল
এখন এই শান নুজুলের সাথে বাংলাদেশের প্রেক্ষাপট মিলে না মিলে না?
সাথে বাংলাদেশের মিলে না,
বাইতুল মোকাররমের খতিবরে খুঁজে পাওয়া যাইতেছে না।
পাওয়া যাইতেছে।
বুঝেন কিছু?
বুঝেন কিছু, বুঝেন কিছু?
বুঝেন কিছু? কারণ খুনিকে যেই ব্যক্তি বলেছে কওমি জননী, কোন খুনি আলেমের জননী হতে পারে না।
আলেমের জননী হতে পারে।
এখন চিন্তা করছে মায়ের আমার কাঁধেও পড়তে পারে, এই জন্য এখন খুঁজে পাওয়া যায় না।
মায়ের আমার এখন কথা বুঝে কেন বলেছে?
কথা বুঝেন কেন বলেছে? কোরআন হাদিস পড়ে একজন মানুষ কি এরকম করতে পারে না পারে না? কেন করেছে? এজন্য করেছে।
এজন্য করেছে, এই জন্য
এই জন্য এই যে আজকে যে সূরার আলোচনা করছি, কেন করেছে?
কেন করেছে?
তুমি তো জানো মুহাম্মদ ভালো, ঈমান আনো না কেন? কয় রোমান সম্রাট আমাদেরকে টাকা পয়সা দেয়, বিশাল সুযোগ সুবিধা দেয়, এখন ঈমান আনলে তো সুযোগ সুবিধা শেষ।
মানানো না কেন? রোমান সম্রাট আমাদেরকে টাকা বিশাল সুযোগ ঈমান আনলে তো সুযোগ সুবিধা দেয়।
বহু লোক সত্য বুঝার পরেও, জানার পরেও গ্রহণ করতে পারে নাই।
জানার পরেও গ্রহণ করতে পারে এই সূরার এই আয়াতের নাযিল এই
এই সূরার এই আয়াতের নাজিলের প্রেক্ষাপট এটা, এই কারণে, কোনো কারণ নাই, জানে আলেমরা সত্যবাদী, তারপরেও বিরোধিতা করেছে শুধুমাত্র ঝুটা খাওয়ার জন্য, শুধুমাত্র জালেমের ঝুটা খাওয়ার জন্য এই কাজগুলা করেছে।
আলেমরা তারপর খাওয়ার জন্য, খাওয়ার জন্য এই নাই।
আছে না নাই? আমরা সবার হেদায়েত কামনা করি, আল্লাহ তাআলা কবুল করো, সবাই বলে আমিন।